পদ্মার ভাঙনে বিপর্যস্ত তারানগর, দুর্গতদের পাশে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। পদ্মা নদীর ভয়াবহ ভাঙনে বিপর্যস্ত মুর্শিদাবাদ জেলার তারানগর এলাকা। নদীর ধার ঘেঁষে বসবাসকারী শতাধিক পরিবার ইতিমধ্যেই গৃহহীন। ভাঙনের তীব্রতায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে সমগ্র অঞ্চলে। এই পরিস্থিতিতে বৃহস্পতিবার এলাকায় পৌঁছান আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। তিনি ভাঙন এলাকা ঘুরে দেখেন এবং ক্ষতিগ্রস্ত বাসিন্দাদের সঙ্গে কথা বলেন। তাদের দুরবস্থার কথা শুনে দ্রুত পুনর্বাসনের আশ্বাস দেন বিধায়ক নওশাদ সিদ্দিকী। প্রশাসনের প্রতি আবেদন জানান যাতে ভাঙন রোধ ও পুনর্বাসনের কাজ অবিলম্বে শুরু হয়। তিনি বলেন, মানুষের মাথার উপরে ছাদ নেই, জীবনের নিরাপত্তা নেই, সরকারকে এখনই উদ্যোগ নিতে হবে। বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি স্থানীয় বাসিন্দাদের সঙ্গে পুনর্বাসন নিয়ে কথা বলেন। স্থানীয় বাসিন্দারা বিধায়কের উপস্থিতিতে কিছুটা আশার আলো দেখছেন, তবে প্রশাসনের তরফে কবে প্রকৃত পদক্ষেপ নেওয়া হবে এখন সেই দিকেই তাকিয়ে রয়েছে তারানগরবাসী।
এই শর্মা জি, শর্মা জি, শর্মা খেলিয়ে দাও, শর্মা।
আমি এসে পৌঁছাইনি, কিন্তু আমি আজকে এসেছি। আপনাদেরকে গুটি কয়েক কথা আমি বলব। প্রথমত কথা, দায়িত্বশীল মুখ্যমন্ত্রী, আমি জানি না কিভাবে তিনি শান্তির ঘুম ঘুমাচ্ছেন। মুর্শিদাবাদের একটা প্রত্যন্ত গ্রামের মানুষ, প্রায় 138টা পরিবার আজকে ধ্বংস হয়ে গেছে, রাস্তায় বসে আছে। সেই পরিবারের মেয়ের সন্তান প্রসবের সময় হয়ে আসছে, সে এই ধরনের পরিবারের মধ্যে আছে। মাধ্যমিক পাস করেছে একটা বাচ্চা, তার ভবিষ্যৎ কি হবে এখনো সে ঠিক করতে পারছে না। একটি একাধিক ছেলে নিয়ে এবারে মাধ্যমিক পরীক্ষা দেবে, 2 মাস ধরে তাদের পড়ার মতো অ্যারেঞ্জমেন্ট ঠিকঠাক করে উঠতে পারছে না। তাহলে এইখানকার এই 138টা পরিবার আজকে রাস্তায় বসে আছে। আমি কথা বলেছি আপনাদের অনেক পরিবারের মানুষের সাথে, তারা বললেন একটাই কথা, কি খাবার দিচ্ছে না দিচ্ছে তার থেকে বড় কথা পুনর্বাসনের ব্যবস্থা যাতে করে। আমি আপনাদের নাসিম ভাইয়ের সাথে কথা বললাম, উনি বললেন আমরা লিস্ট জমা করেছি, একটা কমিটি গঠন হয়েছে। কমিটিটা কি করছে আজ থেকে আমি স্পেশাল নজর রাখবো আপনাদের দিকে। মাসি বলে পায়ে পড়ে যায় ভোটের সময়, পড়ে না? ওদের ভোটটাই মেন জিনিস, আর আমাদের বাড়িটাই মেন জিনিস, আর আমাদের কিছু নয়। তো আমাদের বাড়ি যদি সুরক্ষিত থাকে তাহলেই আমরা ভোট দেবো। তো বাড়ি সুরক্ষিত রাখার জন্য বিধানসভায় আলোচনা করো, বিধানসভায় আলোচনা করো।
আলোচনায় নিয়ে আসতে বলেন, তখন তো আপনাদের ছোট ভাই বিধানসভায় আছে, ওদের উচ্চ যোগ্য জবাব ওদেরকে দিয়ে দেবো। কলকাতায় কিছু হলে সারা রাজ্যের স্কুল বন্ধ হয়ে যাবে, আর গ্রামে কিছু হলে কিছু খোঁজ পাওয়া যাবে না। কদিন আগে দেখলেন তো উত্তরবঙ্গে কিভাবে
5 লাখ করে আর
ওটা সমস্যা মিটে গেল ওতে, কিন্তু সমস্যা কি মিটবে? কত মানুষ মারা গেল, কোনো উচ্চবাচ্য আছে? কোনো আলোচনা নাই। তাই আপনাদের বলবো, আপনাদের সমস্যা আপনাদের কি সমাধান করতে হবে। কোনো দাদা দিদি এসে সমাধান করবে না, এটা আপনাকে বলে যাচ্ছি। সবাই আসবে, যে তার ভোট ব্যাংক মজবুত করবে আর কেটে পড়বে।